Hello guys, good morning, welcome back to my channel. আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। সরকার ফ্যামিলির নিউ একটা ব্লগে তোমাদের অনেক অনেক welcome. তো দেখতে পাচ্ছ মা এখানে সকাল সকাল মাংস রান্না করছে আর আমাকে আর বোনকে কষা মাংস দিয়েছে খাওয়ার জন্য।
এদিকে মা ঝোলটা করছে আর আমাদের কষা মাংস দিয়ে দিয়েছে, যেহেতু কষা মাংস দিয়ে ভাত খেতে আমার বেশি ভালো লাগে ঝোলের থেকেও। তো এখন আমি আর বোন কষা কষা মাংস দিয়ে ভাত খেয়ে নেবো। আর লেবু কাটা হয়ে গেছে, একদম গন্ধরাজ লেবু আমার বাড়ি থেকে নিয়ে এসেছে মা।
তো এদিকে কষা মাংস দিয়ে ভাত খাওয়া হয়ে গেছে আর তার মধ্যে বাবা এদিকে মাসি বাড়ির থেকে নিয়ে চলে এসেছে ফুচকা। তো বোনরা দেখতে পাচ্ছ এখানে ফুচকা খাচ্ছে, এদিকে টক জল, চাটনি আর পাপড়ি ফুচকা আছে। তো ওরা আবার চুরমুর বানিয়ে সেটাকে খাচ্ছে, মানে ফুচকাগুলোকে চুরমুর বানিয়ে নিয়েছে।
কোথায় যাচ্ছিস তুই?
এগুলো কিন্তু ওকে বলে দিতে হয় না, ও একা একাই সবটা করে। তো কুটু সেদিকে ছাগলকে খেতে দিয়ে দিল, অত বড় গামলাটা একাই উঁচু করে নিয়ে চলে এসেছে। আর ওর যে ছাগল এত প্রিয় কি আর বলবো। তো তিন্নি এদিকে এনেছে পেঁপে, আমি যাবো স্নান করতে, তার আগে এসে বলছে দিদি পেঁপে মাখা করো। তারপরে ও নিজেই কেটেছে আর আমি এসে শুধু মাখিয়ে দিয়েছি।
হ্যালো গাইস, তো আমি বাপের বাড়িতে চলে এসেছি আর এসে দেখি বাবা ফুচকা নিয়ে এসেছে, তোমরা দেখলেই। আর বোনরা ওইদিকে ফুচকা খাচ্ছিল। আর এখন আমার স্নানও কমপ্লিট, আমি সকাল সকাল এসেছিলাম তো স্নানটা করে আসিনি। আর এখন স্নান করে একটু রোদে বসে আছি। যেহেতু পুজোতে কাউকে কিছু দেওয়া হয়েছিল না, আমরা ছিলাম না বাড়িতে, ওই জন্য পুজোর মানে পুজো তো কবেই চলে গেছে, কিন্তু পুজোর পাওনাগুলো সবার বাকি ছিল, তো সেগুলো দিয়েছি সবাইকে। তো চলো তোমাদের সাথে আজকে শেয়ার করব যে সবাইকে কি কি দিলাম পুজোতে। আমি জানি ভিডিওটা অনেকটাই লেট, কারণ আমরাও ছিলাম না বাড়িতে, যার জন্য পুজোর গিফট বললামই দিতে পারিনি তখন। এখন দিয়েছি আর বোনদেরকে দিয়ে দিয়েছিলাম, তো বোনরা তখনই পুজোর সময় কিনে নিয়েছিল। আর দাদু ঠাম্মা মা বাবা সবাই বাকি ছিল, তো সবাইকে কি দিয়েছি না দিয়েছি সবটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর জানোই যে বাড়িতে প্রচুর ছাগল আছে, পাশ থেকে শব্দ নিশ্চয়ই যা মানে পাচ্ছ তোমরা শুনতে। তো ছাগলগুলো ভীষণ ডাকাডাকি করছে। আর তো এদিকে তো পেঁপে মাখা খেলাম তোমরা দেখলেই। আর এদিকে দাদা আবার পেঁপে মাখিয়েছে, দাদা আজকে এসছে, তো দাদা এই যে দিয়ে পাঠিয়েছে আবার পেঁপে মাখা।
তো পেঁপে টেপে মাখা খাওয়ার পর আবার বোন এখন নিয়ে এসেছে কমলা লেবু। তো এখানে বসে বসে কমলা লেবু খাচ্ছিলাম রোদের মধ্যে। আর ঠাকুমার তো এদিকে স্নান হয়ে গেছে, ঠাকুমা এখন পুজো দেবে, তো জল আনতে যাচ্ছে কলে। বাড়িতে আসলে কোথা দিয়ে সময় কেটে যায় বোঝাই যায় না। এদিকে ঝুম করেছিল কিছু শর্ট ভিডিওর জন্য, লিপস্টিক পরেছিল। আর ওকে আমি বলছিলাম যে কি কি কিনলি পুজোতে, এবার চল দেখা।
এই দেখো চলে এসেছে সব প্যাকেট।
বেশ ভালো রোদ উঠেছে। আর এইদিকে মৌ আমাকে কি বললো তোমরা দেখো, অসভ্য বলছে আমাকে।
তো বাড়ি আসলে এরকম টুকটাক ঝামেলা লেগেই থাকে, আর কি মাছিল ওই নিয়েই। তো তারপর দেখো ঝুমে দেখি ছাগলকে নিয়ে খেলা করছে, ও প্রথমে দেখেনি যে আমি ভিডিও করছি, কিন্তু ওর রিয়াকশানটা শেষে তোমরা দেখতে পাবে।
এই
দাঁত বের করে থাকে এখানে আমার পাকায়।
দাড়ি পেকে গেছে।
বাবা, কি আমার দাঁত ফাঁকা।
এই তো এই দেখো, এই সোয়েটারটা নিয়েছি
ঘাস খায়, ছাগলে মাগলে ই করেছে না।
দাদুর জন্য, মানে আমার দাদুর জন্য, যেহেতু এখন শীতকাল ওই জন্য এই সোয়েটার নিয়েছি।
হ্যাঁ,
আর কাকা শ্বশুর, আমার কাকা শ্বশুরের জন্য সেম সোয়েটার নিয়েছি।
ও ঘাস খাবে না, তা নাই ছাগল নাই তো।
কেমন হয়েছে অবশ্যই জানিও তোমরা। আর বাবার জন্য এটা নিয়েছি, যেহেতু এখন শীতকাল বললামই তো বাবাও ফুল হাতা জামা নিয়েছে। এটা ছাড়িয়ে দেখাচ্ছি না তোমাদেরকে, এই যে এরকম ডিজাইন, এটাও কেমন হয়েছে অবশ্যই জানিও। দেখো এগুলো হলো মা আর কাকিমা ঠাকুমার শাড়ি, তিনজনের শাড়ি আছে এখানটাতে।
তারপরে আরেক দোকানদার নিয়ে দিল।
তো চলো তোমাদেরকে এবার এগুলো দেখাই।
প্যাকেট আনলি।
তো এই যে এই দুটো হলো মা আর কাকিমার শাড়ি, ওইটুকুই দেখা। যাই হোক, আহ ব্লাউজের পিস কাটিয়ে নিয়ে এসেছে, ওই জন্য ভাঁজটা ভাঙা আছে। আর সেম শাড়ি, এই যে মা কাকিমা দুজনে সেম, ভেতরে এরকম ছোট ছোট গুটির কাজ করা, আর এটা আঁচল।
সেটাই করলাম।
সামনেই সরস্বতী পুজো আছে, বিয়েও আছে, তো বিয়ে সরস্বতী পুজোর সময়ও পরতে পারবে। তো দু হাজার তেইশ সালের গিফট এখন আমি দু হাজার চব্বিশ সালেই দিয়ে দিলাম।
আর এটা হলো ঠাকুমার শাড়ি, ঠাকুমাকে একটু অন্যরকম ধরনের শাড়ি দেওয়ার চেষ্টা করেছি এবার। তো এটাও কেমন হয়েছে অবশ্যই জানিও তোমরা, একদম সফট কাপড়ের।
দিলে কি হবে, খাইতে পারাটা পড়িয়ে এক জায়গায় যায়।
এদিকে আর একটা পুজো আসতে, মানে এবছরের পুজো দু হাজার চব্বিশ সালের পুজো আসতে চলেছে, আর আমি দু হাজার তেইশ সালের পুজোর গিফট এখন দিচ্ছি। চব্বিশে দিচ্ছি, দু হাজার তেইশ সালের গিফট চব্বিশে দিচ্ছি। তো কেমন হয়েছে সব গিফট গুলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। হাবা হাবা
দেখি মুখটা দেখি, এক মুখটা মুখটা দেখি।
কোথায় আরে চুলে লাগছে এটা। মুখে দেখা যাচ্ছে।
তো কাল আমি চলে যাব বাড়ি, যার জন্য কাকা এখন রাত্রেবেলায় করছে পিঠে। কাকা মা ওইদিকে দুজনে মিলে পিঠে করছে, আর এদিকে ঝুম কাকাকে মানে সাহায্য করে দিচ্ছিলো। এখানে চুষি পিঠে করা হচ্ছিলো বা সই পিঠে, তোমরা যেটাই বলে থাকো। তো আজকে বাড়িতে অনেক রকমেরই পিঠে হচ্ছে। আর তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো দেখতে পাচ্ছ এদিকে পিঠে করা হয়ে গেছে, এখানে পাটিসাপটা পিঠে, তেলে পিঠে, অনেক পিঠেই করেছে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।